শুধু দর্শক বন্ধু আপনার দেখছেন নিউজ এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে শরীফের আরো ঠিকই শুনেছেন পীরজাদা কাশেম সিদ্দিকী সিদ্দিকার পরিচয় তিনি সবসময় এই বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন কাজে বিরোধিতা করা এবং ছাজালোভাবে আক্রমণ করা তিনি একশো ডিগ্রি ঘুরে গিয়ে তৃণমূলে জয়েন করলেন জয়েন করার চার দিনের মধ্যে তিনি বললেন যে আমি মানুষের জন্য কাজ করার জন্য জয়েন করেছি এই জয়েন করার পরে আমি প্রথম আমার কাজ হচ্ছে যে ফুরপুরা শরীফে মুসাফিরখানা খানা উদ্বোধন করা আমরা সূত্র মারফত খবর পেলাম যে মোসাফির যে খাওয়াটা দেওয়া হয় একটা ডিম ভাত ষাট টাকা থেকে সত্তর টাকা আর যে কোনো রুমে থাকতে গেলে সাতশো থেকে এগারোশো টাকা এই এই হচ্ছে গিয়ে কাশিম সিদ্দিকি এই কাজটি তিনি করেছেন দীঘা বা কোনো পর্যটক কেন্দ্রে গেলে যেমন ভাড়া ঠিক তেমনই কিংবা তার থেকে বেশি ভাড়া মোসাবির খানার এই সমস্ত বিষয়ে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শেখ বাবুলাল এবং কাসেম সিদ্দিকি তৃণমূলে জয়েন করেছেন বা যুক্ত হয়েছেন বা যোগদান করেছেন এখন এই প্রসঙ্গে একটা কথা আমার খুব মনে পড়ছে আমার নয় শুধুমাত্র বাংলার প্রত্যেকটা মানুষেরই হয়তো মনে পড়ছে বা যারা রাজনীতি প্রিয় বা যারা যারা রাজনীতি চর্চা করেন তাদের মনে পড়ছে এই কাশেম সিদ্দিকী কয়েক বছর আগে বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের মাথা থেকে পা পর্যন্ত চোর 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 এই তিনবার চোর বলে সম্বোধন করেছিল তাহলে তৃণমূল কংগ্রেসের মাথাকে মমতা বন্দ্যোপাধ্যায় আর নিচের দিকে কে আছে সেখানে তৃণমূলের একদম স্তরের কর্মীরা আছে তার মানে মাথা মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আর স্তরের কর্মী পর্যন্ত তৃণমূলের প্রত্যেকে চোর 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 এটা কাশেম সিদ্দিকী বলেছিলেন এবং সেটা কে যেই কাশেম সিদ্দিকী তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক এখন তৃণমূল কংগ্রেসের তো অনেকগুলো সাধারণ সম্পাদক আছে অনেক নেতা আছে বিভিন্ন রকম এ আছে বিভিন্ন রকমভাবে বিভিন্ন পদে একাধিক পদাধিকারী ব্যক্তিরা সৌকাত মোল্লা আছে এদিকে আরাবুল ছিল অনুব্রত মন্ডল আছে ওদিকে শেখ শাহজাহান আছে ফিরাদ হাকিম আছে হনুমান হুমায়ুন কবির আছে বা হনুমান কি নামটা হয়ে যায় অনেকেই আছেন সুতরাং এইখানে কাসেম সিদ্দিক আগে আর একটা কথা বলেছিলেন যে যে সমস্ত মুসলমান তৃণমূল কর্মীরা মারা যাবেন আমরা মানুষ মরণশীল আমরা জানি প্রত্যেকটা মানুষ মরণশীল অর্থাৎ প্রত্যেকটা মানুষকেই মরতে হবে আজকে আমি মরবো কালকে অন্যজন মরবে প্রত্যেক মানুষকেই মরতে হবে সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকী বলেছিলেন যে তৃণমূল কংগ্রেসের যারা মুসলমান কর্মী নেতারা আছেন তারা যদি মারা তাদের জানাজার নামাজ পড়া যাবে না আমি একজন মুসলিম মানুষ আমরা জানি যে মুসলমান সম্প্রদায়ভুক্ত মানুষ যখন মৃত্যুবরণ করে যখন মারা যান তাদেরকে তাদের শেষকৃত্য সম্পন্ন করা হয় জানাজার নামাজ পড়ানোর পর তাদেরকে কবর দেওয়া হয় এই পদ্ধতিটা মুসলিম শরীয়তে বা মুসলিম এটা প্র্যাকটিস করে মুসলমানরা সুতরাং সেই জায়গাতে দাঁড়িয়ে কাসেম সিদ্দিকি আগে মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ এবং নিজেকে পীর বলে দাবি করেন আমি জানি না উনি কতটা পীর বা কতটা কি ওনাকে মানুষ কতটা পীর বলে সম্বোধন করেন কিন্তু ওনারা পীরের তকমাটা পিছনে নিয়ে কিছু কিছু যেমন তোহা সিদ্দিকী এদিকে আপনার কাসেম সিদ্দিকী আর অনেকে সিদ্দিকী পদবি আছেন যারা পিরিয়ড তকমাটাকে পেছনে সেটা নিয়ে মানুষকে মুসলমানদেরকে বিভ্রান্ত করেন বিচলিত করেন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার কেলেঙ্কারি করেন টাকা উপার্জন করার একটা কৌশল আমি জানতে পারলাম তাহলে সেই কাসেম সিদ্দিকীকে কি মারা গেলে তাকে কি কালীঘাটের মন্দিরে পাঠিয়ে দেওয়া হবে নাকি কি তোমার মহাশাসনে পুড়িয়ে দেওয়া হবে নাকি ফুরফুরার মাটিতে কবর দেওয়া হবে এই প্রশ্নটা আমি বললাম যে ওকে পীর জানা বলে আমি মনে করি না ও তৃণমূলের একজন দালাল মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন পাঁচাটা দালাল কাশেম সিদ্দিকি ওকে সবে নতুন ঢুকেছে দালালি আগে থেকেই করেছে উনি হচ্ছেন পদের ক্ষমতা লবি। পদ পাচ্ছিলেন না বলে ক্ষমতা পাচ্ছিলেন না বলে ওই সমস্ত কথা বলে আর মমতা বন্দ্যোপাধ্যায় মনে করছেন দু সালের পরে তোহা সিদ্দিকীকে সামনে পেছনে নিয়ে ঘুরে বেরিয়ে মুসলমান ভোটগুলোকে কবজা করেছিলেন এখন আবার কাসেম সিদ্দিকিকে কবজা করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস মনে করছেন যে ওই কাসেম সিদ্দিকি বা তোহা সিদ্দিকি ওই দুটো মুখী হচ্ছে মুসলমান ভোট পেয়ে যাবেন অতটা কিন্তু সুজানা বাংলার মুসলমানরা কোনো পীরকে থেকে ভোট দেবে না কোনো পীর জাদাকে থেকে ভোট দেবে নে বাংলার মুসলমানরা ভোট দিবে। খাদ্য বস্ত্র বাসস্থান কাজ সম্মান মান এইসব নিয়ে বেঁচে থাকতে পারছে মুসলমানদের কাজ নেই পশ্চিমবঙ্গের মাটিতে মুসলমানরা শ্রমিক হিসেবে মহারাষ্ট্রে গুজরাটে অন্ধ্রপ্রদেশে কাজে যাচ্ছে তেলেঙ্গানাতে কাজে যাচ্ছে মধ্যপ্রদেশে কাজে যাচ্ছে সেখানে গিয়ে প্রাণ হারাচ্ছে আর এখানে পির্জাতাদেরকে নিয়ে কাশেম সিদ্দিকি তোয়া সিদ্দিকিকে নিয়ে ভোট অর্জনের চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায় অতটা সোজা না ওই কাশেম সিদ্দিকির ভোটটা হয়তো তৃণমূল পাবে তোহা কিন্তু বাংলার যে কোটি কোটি মুসলমান আছে কারোর কিন্তু ভোট পাবে না তার কারণ বাংলার মুসলমানরা তোহা সিদ্দিকি কাশেম সিদ্দিকীকে দেখে কিন্তু ভোট দেবে না তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা তাদের নিজেদের অভিজ্ঞতা থেকে শুরু করে তারা ভোট ভোট দেবেন এখানে একটা প্রশ্ন আমার তোহা সিদ্দিকী হোক কাশেম সিদ্দিকী হোক যেই কাসেম সিদ্দিকী বলেছিল তৃণমূলের মুসলমান কর্মীরা যদি মারা যান তাহলে জানাতে পারা যাবে না আমি বলছি আজিজুল্লাহ তোমরা তোমাদের চ্যালম্যানের বুমটা নিয়ে কাশেম সিদ্দিকীর কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রশ্ন করো বুক চিতিয়ে মাথা উঁচু করে প্রশ্ন করো যে কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট শেখ বাবুলাল উনি বলেছেন যে আপনি কাসেম সিদ্দিকী আপনি মারা গেলে আপনাকে কি কায়রাতলা মহাশাসনে পুড়িয়ে দেওয়া হবে নাকি ফুরফুরার মাটিতে কবর দেওয়া হবে নাকি নবান্নের দেহে পাঠিয়ে দেওয়া হবে নাকি আপনার মরদেহটা কালীঘাটের শ্মশানে পাঠিয়ে দেওয়া হবে কালীঘাটের মন্দিরে পাঠিয়ে দেওয়া হবে তোমরা প্রশ্ন করো আবার শুনলাম নাকি এই কাসেম টোয়েন্টি থার্ড ক্লাস ফোর্থ ক্লাস একজন মানুষ যারা পীরেদের পীরজাদাদের মানে ভাবমূর্তিকে কাজে লাগিয়ে বড় পীর সাহেব আপনার ফুরফুরা শরীফের যিনি হুজুর কেবলা ছিলেন পীর সাহেব যিনি ছিলেন দাদা হুজুর করে তাকে সম্বোধন করা হয় তার ভাবমূর্তিকে কাজে লাগিয়ে ফুরফুরার পবিত্র ভাবমূর্তিকে কাজে লাগিয়ে পেছনে একটা ফিরিয়ে তকমা সেটে দিয়ে যত রকম নাম্বারের দু নাম্বারই কাজ তিন নম্বরই কাজ চার নাম্বারি কাজ যত রকমের বেআইনি অসাংবিধানিক কাজ এই পীরজেদার তকমা দিয়ে কাসেম সিদ্দিকীদের মতো লোকগুলো করে বেড়াচ্ছে আবার মোসাবিরখানা খানা খুলেছে এই মোসাফির খানায় খবর নিয়ে দেখলাম এখানে মোসাফির খবর নিয়ে দেখলাম সাতশো আটশো হাজার দু হাজার টাকা করে রুম ভাড়া দেওয়া হচ্ছে আর ডিম ভাত দেওয়া হচ্ছে সত্তর টাকা আশি টাকা করে ডিম ভাতের দাম ওই ডিম ভাতটা বেশ তৃণমূলের সঙ্গে ভালো যুক্ত আছে তৃণমূলের ডিএনএতে তে ডিম ভাত আছে পাঁচ টাকার কোথাও আবার ডিম ভাত দিচ্ছে পাতি রান্না করে খারাপ খাবারগুলোকে মা মা ক্যান্টিন দেওয়া হচ্ছে সেই খাবারকে একাধিক মানুষ অসুস্থ হয়ে পড়ছেন সেই খাবারের গুণগত মান খারাপ আবার তৃণমূলের সামনে একুশে জুলাই আসছে এটা মাস তো একুশে জুলাইতেও ডিম ভাত দেওয়া হয় আবার ওখানে কাশেম সিদ্দিকী তৃণমূলের মুখপাত্র সেও আবার ডিম ভাতের আসর খুলেছে কানা ওই ডিম ভাতের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের কাসেম সিদ্দিকীদের এদের খুব ভালো সম্পর্ক আছে যেখানে তৃণমূল সেখানে এই ডিম ভাত যেখানে তৃণমূল সেখানেই পেলেঙ্কারি মুসাবিরখানা গুলোতে টাকা উপার্জন করার জন্য মুসাবিরখানাটা মোটামুটি মুসাবিরখানাটা সত্যভাবে ছিল বন্ধ ছিল সেই জায়গাটা কাশেম সিদ্দিকি তুমি দায়িত্ব পাওয়ার পরে সেটাকে আব্বাস সিদ্দিকী আর আপনার নৌসা সিদ্দিকী নলেজ সিটি খোলার চেষ্টা করছেন কাজ পুরো কমে চলছে না অতটা খবর পেয়েছি একটা নলেজ সিটি যে মেধার একটা হাব তৈরি করা ছিল সেখানে হাসপাতাল থাকবে শিক্ষা প্রতিষ্ঠান থাকবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় থাকবে সেবা কেন্দ্র থাকবে গবেষণা কেন্দ্র থাকবে সমস্ত কিছু থাকবে নলেজ সিটি তার জন্য কাজ চলছে সেই নলেজ সিটি হলে বাংলার হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান বাংলার আপাম সাধারণ মানুষ সেখানে পড়তে হবে গরিব ঘরের মুসলমান ছেলেরা হিন্দু ছেলেরা সেখানে পড়াশুনো করবে হাসপাতালে স্বাস্থ্য পরিচয় হবে আর এখানে মোসাফিরখানা খুলেছে কুনের হাজার হাজার লক্ষ লক্ষ টাকা করে আদায় করছে সে তার পরিপ্রেক্ষিতে দিচ্ছে আসলে টাকা উপার্জনের কৌশল এগুলো আর তাছাড়া কিছুই নয় টাকা উপার্জনের কৌশল তৃণমূল কংগ্রেস মানেই টাকার গল্প তৃণমূল কংগ্রেস মানেই কেলেঙ্কারি তৃণমূল কংগ্রেস মানেই টাকা আনো ফেলো করি মাখো তেল তৃণমূল সেই কাসেম সিদ্দিকি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র তার ওই একই কৌশল এই টাকা ঘুরপথে কালীঘাটাতেও পাঠাবে নবান্নতেও পাঠাবে তৃণমূল কংগ্রেসের উপর মহলেও পাঠাবে আসলে একটা কথা বলি বলেই শেষ করব। এই যে দ্বারা পীরজাদার নাম নিয়ে ফুরফুরা শরীফের ভামমূর্তিকে নষ্ট করছে কালিমালিপ্ত করছেন কাসেম সিদ্দিকী তো মানুষ এগারো সালের আগে থেকে শুরু করে কয়েক বছর আগে পর্যন্ত তোহাসিদ্দিকি ছিল এখন তোহাসিদ্দিকীকে ল্যাং মেরে সরিয়ে দিয়ে কাসেম সিদ্দিকীকে সামনে আনার চেষ্টা করছেন আবার কেউ কেউ বলে নাকি ভাঙরে কাসেম সিদ্দিকে প্রার্থী হবে ওয়েলকাম ওয়েলকাম ভাঙড়ের মানুষের মেজাজ এখন তৃণমূল কংগ্রেস দেখেনি কাসেম সিদ্দিকি দেখেনি ভাঙড়ের মানুষের মেজাজ আমরা দেখেছি আমাদের সংযুক্ত মোর্চার প্রার্থী যখন ছিল নৌসাদ সিদ্দিকী আমরা বামপন্থী বামকর্মী হিসেবে সেখানে প্রচারে গিয়েছিলাম এবং আমি নিজে আইনজীবী হিসেবে আমার কাজ ওকালতির সূত্রে ভাঙড় থানায় একাধিকবার গিয়েছিলাম আমার মক্কেলদের স্বার্থে গিয়েছিলাম অনেকদিন আগে তখন ভাঙড়ের মানুষের যে মেজাজ যে স্বতঃস্ফূর্ততা যা উৎফুল্লতা দেখেছিলাম সেখানে তো একটাই নাম ভেসে বারবার ভেসে আটে ভাঙর মানেই ভাইজান ভাঙর মানেই নৌসাদ সিদ্দিকি ভাঙর মানেই আইএসএফ ভাঙর মানেই সংযুক্ত মোর্চা আবার তৃণমূল স্বপ্ন দেখছে সেখানে নাকি কাসেম সিদ্দিকিকে দাঁড় করাবে দাঁড় করা আমি কিন্তু আইএসএফের কর্মী নয় আমি কিন্তু আইএসএফ এর কেউ নয় আমি সিপিআইএম এর কর্মী সিপিআইএম এর সমর্থক কিন্তু যেটা দেখেছি সেটাকে তো অস্বীকার করতে পারবো না ভাঙড়ি কি ওটাই দেখেছিলাম ওই ভাঙড়ের মানুষের মেদাজ দেখেছিলাম আই এর প্রতি ভাইজানের প্রতি তো তুমি নৌসাদ সিদ্দিকির প্রতি সুতরাং কাসেম সিদ্দিকি যাবে ভোটে দাঁড়াবেন দাঁড়াবেন ভালো কথা হেরে ভূত হয়ে আসবেন